Hello everyone, welcome back to my new another vlog. তো আজকে যাচ্ছি একটা কাজের জন্য। তো কোথায় যাচ্ছি কী বৃত্তান্ত সবই তোমরা দেখতে পাবে, তার জন্য vlogটা দেখতে হবে। তো চলো vlogটা দেখতে থাকো। আর প্রতিদিনের মতো আজকেও যাচ্ছি বান্ধবীর সাথেই, কিন্তু আজকে একটা সারপ্রাইজ আছে। আজকে বান্ধবী আর আমি একা যাচ্ছি না। তো চলো আগে বান্ধবী তো ওয়েট করছে রাস্তায়, আগে ওখানে যাই, তারপরে দেখাচ্ছি আমাদের সাথে কে যাচ্ছে। সারপ্রাইজ হলো কাকিমা, আজকে আমরা একা যাচ্ছি না, কাকিমা সাথে যাচ্ছে। আর এই যে বান্ধবী ললিতা, ওকে ছাড়ো, বাদ দাও, কাকিমাকে দেখো, কাকিমাকে দেখো, আজকে কাকিমা সারপ্রাইজ।
হ্যাঁ, কাকিমাকে দেখাও।
ট্রেনটায় কি ভিড়, যাই হোক ট্রেনটায় অনেক ভিড় ছিল, অনেক। আমরা অনেক কষ্ট করে ঝুলে ঝুলে এসেছি। আমার বান্ধবী তো পাত্তাই দিচ্ছে না আমাকে। উইদাউট বান্ধবী কাকিমার সাথে যাচ্ছি আজকে, আমার বান্ধবী নেই সাথে, তাই তো কাকিমা? বান্ধবী আজকে পাত্তাই দিচ্ছে না। তো আমরা এসেছি কাঁচরাপাড়ায়। তো কেন এসেছি বলবো, চলো। ইয়ে কাকিমার মাথার ওপর দিয়ে আমি যাচ্ছি। আজকে আমরা বহু তারা কাকু পিটিয়ে নি, আজকে আমরা বহু বছর পর হাঁটছি কাঁচরাপাড়ার রাস্তায়।
কাকুর পেট
তোর জন্য তো, এই অসভ্য মেয়েটার জন্য।
সচরাচর হাঁটি না, আজকে হাঁটছি, সাথে কাকিমাকেও হাঁটাচ্ছি।
কাকিমা তো হাঁটে সকালে মর্নিং ওয়াক, কিন্তু তুই তো হাঁটিস না মোটার বাচ্চা।
আমি কি মোটা?
হাঁট তাহলে লম্বা হবি।
এই গাড়ি ঘোড়াগুলোর জন্য শোনা যাচ্ছে না, এত জোর চিৎকার করছে রাস্তার লোক,
রাস্তাটা তো আমাদেরই, গাড়ি ঘোড়া যাচ্ছে কেন ওই ভিডিওটার মধ্যে?
রাস্তার লোকগুলো আমাদের দিকে তাকাচ্ছে, কারা এরা, কোথা থেকে এসছে?
সে তাতে কি আছে, টাকা এলিয়েন বাচ্চা আমরা,
দেখো গাইস, this is this is বড় ইউটিউবার।
This is বড় ইউটিউবার, খেতে কাজ নেই। এইভাবে একটা ভিডিও বানাও।
ফাইনালি চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো আজকে এসেছি কাঁচরাপাড়ার প্রো টি অ্যান্ড বারে। এটা আমার বন্ধু কাম একটা ভাই, সে দিয়েছে এখানে দোকানটা, তো সেখানেই আজকে এসেছি। চলো ভেতরে গিয়ে দেখি কি কি পাওয়া যায়, কি বৃত্তান্ত। সো প্রথমে এখানে দিয়ে দিয়েছে আমাদের গরম গরম দুধ চা। আর আমি চা খেতে খুব ভালোবাসি, আমার বান্ধবী আর কাকিমা কেউই চা খায় না। সো আমি একাই চাটা ট্রাই করবো, আরও দেখবে তাকিয়ে তাকিয়ে। তো চলো আগে ট্রাই করি গরম গরম শীতের বেলায় চা।
কেমন কেমন
খুব ভালো, এরকম চিনিটা একটু কম, একদম পারফেক্ট। তুই তো চা বানাতে পারিস না আমি জানি, যাই হোক এই চাটা কিন্তু খুব সুন্দর।
আর হ্যাঁ, এটা ছিল কাঁচরাপাড়ায়। তোমাদেরকে বলে দিই কাঁচরাপাড়া কোথায়, যদি অ্যাড্রেসটা জানতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর শেষে আমি তোমাদের অ্যাড্রেসটা বলে দেবো। আর চাটা খেয়ে এখানে অপেক্ষা করছিলাম আমাদের পরবর্তী ডিশের জন্য, তো চলো দেখা যাক। সো এখান থেকে আমরা প্রথমেই ট্রাই করে নিয়েছিলাম একটা ফ্রাই আইটেম, যেটা ছিল পমফ্রেট ফ্রাই আর চিংড়ি ফ্রাই। এটা বেশ ভালোই ছিল টেস্টটা, আমার তো ভালোই লেগেছে, যেরকম হয় আর কি ফ্রাই আইটেমগুলো। এরপর নিয়েছিলাম মোমো, যে মোমোটার একদম প্রাইস অনুযায়ী খুব সুন্দর ছিল টেস্ট। তারপরে ট্রাই করেছিলাম পাস্তা আর সাথে চিলি চিকেন আর চিলি প্রনের কম্বো, যেটাও খুব সুন্দর ছিল খেতে।
সো লাস্ট আমাদের কাছে চলে এসেছে বোবা ড্রিঙ্ক। এটা খেয়ে কি বোবা হয়ে যাবো? খেয়েই বোঝা যাবে। চলো বোবা ড্রিঙ্ক খেয়ে বোবা হয়ে যায় কিনা। সত্যিই বোবা হয়ে গেছি, কথাটা বেরোচ্ছে না, জোর করে বার করছি। কাকিমা বলছে কোথায় কথা বলছিস তো, বোবা হয়ে গেলে কি করে কথা বলে, মানে বোবা হয়ে গেছি মনে মনে, এটা খেয়ে বোবা হয়ে গেছি। এটা টেস্টটা কিন্তু খুবই ভালো। এটার মধ্যে একটা বাবল টাইপের যেটা রয়েছে সেটা মুখে গিয়ে ব্লাস্ট করলে একটা স্ট্রবেরি স্ট্রবেরি ফ্লেভার আসছে, যেটা ভীষণ ভালো লাগছে।
ম্যাজিকের টাইম, মানে ম্যাজিক মতো একদম, খুব ভালো লাগছে এটা।
আমি এতদিন বোবা টি শুনেছিলাম কিন্তু কোনোদিনও টেস্ট করা হয়নি, আর এই বোবা ড্রিঙ্কটা খেয়ে আমি সত্যি খুব হ্যাপি। আর এটার দাম রয়েছে ওয়ান ফর্টি নাইন, শীতকালে আসলে নাইনটি নাইন। তো তোমরা শীতকালে আসো, নাইনটি নাইনে ট্রাই করো, টাকা বাঁচাও গাইস, টাকা। এটা কিন্তু ভীষণ ভালো খেতে, অবশ্যই আমি কিন্তু রেকমেন্ড করবো, অবশ্যই এটা এসে খেয়ে ট্রাই করে দেখো একবার। তো এখানে এসে তো অনেক কিছুই ট্রাই করলাম, তার মধ্যে আমার যদি জিজ্ঞেস করে থাকো যে আমার কোনটা ভালো লেগেছে, অবশ্যই বোবা ড্রিঙ্কটা আর মোমোটা, আমি এই দুটো ভীষণ ভালো খেয়েছি, তোমাদেরকেও রেকমেন্ড করবো এই দুটো। আর এখানে আরো অথেন্টিক খাবার রয়েছে, কি কি রয়েছে সেটা ভাইয়ের কাছ থেকে জেনে নেবো।
আমাদের এখানে সব আইটেমগুলোই হেলদি হেলদি বেস আইটেম আছে। যারা জিম করে, ডায়েট করে, ডায়েটের জন্য খুবই স্পেশালভাবে রয়েছে। যেমন চিকেনের কিছু আইটেম আপনারা কাস্টমাইজ করতে পারেন। চিকেন যেটা আছে কত গ্রাম চাবে মেপে সেটা গ্রিল হলো, জিরো অয়েলে ফ্রাই হলো, সব কিছু হলো। তাছাড়া যেগুলো রেডি মিল রয়েছে অথেন্টিক আইটেম, যেমন রামেন রয়েছে, চিকেন স্যুপ রয়েছে, হোয়াইট সস পাস্তা রয়েছে, নর্মাল পাস্তা রয়েছে, তাছাড়া মোমো রয়েছে। আর কিছু স্ন্যাক্সের মধ্যে আইটেম আছে, চিকেনের বিভিন্ন আইটেম আছে, কাটলেট, ফিঙ্গার, তাছাড়া ফিশ ফ্রাইটা নতুন অ্যাড করেছি। আর একটা যেটা স্পেশাল আগে বলা হয়নি, সেটা আমাদের সামনের সপ্তাহে মর্নিংয়ে সকাল আটটা থেকে খুলছে, তো তার আগেও খুলে যাবে, খেজুরের রস পেয়ে যাবেন এখানে। এটা খুবই স্পেশাল, সকালবেলা মর্নিংয়ে খেজুর রস পেয়ে যাবেন।
আরে বাস,
এটা যেহেতু অল্প কোয়ান্টিটি থাকবে আর এটা সারাদিন রাখা সম্ভব না, তো একমাত্র মর্নিংয়ে আসলেই পাবেন। তো আসুন।
লম্বা লিস্ট শুনলে যে কি কি পাওয়া যায় এখানে, তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই একবার এখানে ভিজিট করো, প্রো টি অ্যান্ড বার। আমি এবার প্রথমবার ঠিক করে নামটা বললাম, যতবার বলছিলাম ভুলভাল বলছিলাম। তো অবশ্যই তোমরা এখানে আসো, খাও, তোমাদের কেমন লাগছে শেয়ার করো। তো এখানে এসে খাবার দাবারটা ট্রাই করলাম, ভীষণই ভালো লাগলো আর কোয়ালিটি খুবই ভালো। এসে আমরা পেয়ে গেছি একটা করে কুপন, এই কুপনের কি বিষয় সেটা আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। তো চলো ওই
তো তেরোই ডিসেম্বর কল্যাণী বই উৎসবে অনুপম ভাই আসছেন। তো আমরা প্রোটিন বার একটা গ্রুপ রয়েছে, কমিউনিটি কমিউনিটি রয়েছে, অর্থাৎ কাস্টমার নিয়ে অনেকটা ফ্রেন্ডলি সার্কেল হিসেবে তৈরি হয়েছে। তো আমরা সবাই যাচ্ছি তেরো তারিখে লাইভ শো দেখতে অনুপম ভাই। তো এবার আমরা সাথে সাথে একটা স্পন্সরশিপ লঞ্চ করেছি, যেটা দশটা লাখ দশজন লাকি কাস্টমারকে আমরা ফ্রিতে টিকিট দেবো। এবার তার জন্য কি করতে হবে, আপনাদেরকে এখানে আসতে হবে, কোনো কিছু খাবার অর্ডার করতে হবে, অথবা প্রথমবার এসে যে কোনো কিছু খেয়ে আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামটাকে ফলো করে দেবেন, তো একটা করে কুপন পাবেন। এরপর আপনি যখনই আসেন না কেন বারো তারিখ পর্যন্ত যে কোনো খাবার খেলে একটা করে কুপন কালেক্ট করতে পারবেন, যেটা বারো তারিখে ড্র হবে এবং তেরো তারিখে আমরা সবাই যাচ্ছি, তো আপনারাও সাথে চলুন।
সো জানতেই তো পারলে যে এই কুপনের বিষয়টা কি। তো তাড়াতাড়ি তোমরাও এখানে এসে ভিজিট করো আর জিতে নাও এরকম কুপন। অবশ্যই লাকি হলে কিন্তু তোমরা একটা করে টিকিট একদম ফ্রি পেয়ে যাবে, সেটা নিয়ে তোমরা একদম চলে যাবে সোজা কনসার্টে। তো এখানে আসবে তোমরা কি করে, অবশ্যই সেটা দরকার, নালে আসবে কি করে। চলো দাদার কাছ থেকে জেনে নেবো, বা দাদা ভাই কিছু একটা হয় ওর কাছ থেকে জেনে নেবো এখানকার অ্যাড্রেসটা কি।
হালিশহর কাঁচরাপাড়া দিক থেকে আসলে আমরা স্যারের রাস্তাটা থেকে যেটা কল্যাণী যাচ্ছে সেই রাস্তাটা ধরে আসলেই ডানাতে দেখতে পাবেন প্রোটিন বার লেখা রয়েছে। আর যদি কল্যাণী থেকে আসেন তাহলে জেআইএস মোড় সিগন্যাল থেকে ঢুকেই ব্রিজটা পার করেই বাহাতে পড়বে।
আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে বলে দাও।
আমাদের এখন সকাল আটটা থেকে রাত সাড়ে দশটা অবধি খোলা রয়েছে, যে কোনো টাইমে আপনারা ভিজিট করতে পারেন।
সো জেনে নিলে তোমরা অ্যাড্রেসটা, অবশ্যই তোমরা এখানে একবার হলেও আসো, ঠিক আছে? নাহলে কিন্তু মার হবে। আজকের ভিডিওটা আমার এইটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো টাটা, আবার একটা অন্য ভিডিওতে দেখা হবে, বাই।